রাজীব ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না ভাই? ফলের দামটা একটু কয়ে দেন, কোনটা কত করে? আঙ্গুর ফল কত এটা?
আঙ্গুর ফল ভাই চারশো,
চারশো টাকা। আচ্ছা, খেজুর
খেজুর ভাই এটা আটশো,
আটশো টাকা, মানে প্যাকেট। এখানে কি এক কেজি হবে?
হ্যাঁ মধু ছয়শো,
মধুটা ছয়শো। ফলের দোকানে মধু, বা ভালো তো।
আর পার্সেল পার্সেল আটশো।
আটশো টাকা কেজি। এই ফলটা মূলত আমরা সৌদি আরবে বা বিদেশি ফল বললেই চলে, সৌদি আরবে দেখতে পাই।
এটা সৌদি আরবে কয়, এটা সৌদি আরবে কয় কাকা,
এটা সৌদি আরবে কয় কাকা। হ্যাঁ,
আর এটা কয় আলু বাহার, এটা কয় আলু বাহার, এটা আটশো।
এই কাকা এটা কত করে কেজি? এটা আটশো টাকা কেজি।
আর এটা নিলে এটা নিলে এটাও আটশো।
আটশো টাকা কেজি। যাই হোক, রাজীব ভাইয়ের কাছে নতুন হয়তো দেখতে পেলাম এই ফলগুলো আমাদের এই বাজারে অন্য কেউ রাখে না।
আর কমলা কমলা আড়াইশো,
রাজীব ভাইয়ের দোকানে দেখতে পেলাম এই ফলগুলো আসলে।
এটা হলো নাকফুল, এটা চারশো।
তো হ্যাঁ, এটা কত করে কেজি? চারশো টাকা কেজি না? আর এই কমলাগুলো এগুলো কত করে কেজি ভাই?
কমলা আড়াইশো, আড়াইশো।
আড়াইশো টাকা।
আপেল এটা আড়াইশো, আড়াইশো।
আপেল এটা কত? আড়াইশো। ধন্যবাদ ভাই। আর মালটা
মালটা আড়াইশো, আড়াইশো।
আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ আনার বড় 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 আনার চারশো, বড় বড়।
আনার কত করে? বড় বড় না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ রাজীব ভাই।